আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে একটি ছক আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। ছকটি সমাধানও করব ইনশাআল্লাহ। তবে তার আগে দুটি লাইন আমরা পড়ে নিই। নিচে কয়েক ধরনের কল্পনা নির্ভর রচনার তালিকা দেওয়া হলো। এসব কল্পনা নির্ভর রচনার বৈশিষ্ট্য কী ডানের কলামে লিখো। সহপাঠীদের সঙ্গে আলোচনা করো, প্রয়োজনে সংশোধন করো। এটা তোমাদেরকে ক্লাসে বসেই করতে হবে। আচ্ছা, তাহলে এখানে বলা আছে রূপকথা। রূপকথার বৈশিষ্ট্যটা আসলে কি, বৈজ্ঞানিক কল্পকাহিনীর বৈশিষ্ট্য কি এবং রম্য রচনার বৈশিষ্ট্য কি, এগুলো আমাদেরকে সহপাঠীর সাথে আলোচনা করে ক্লাসে বসে লিখতে হবে। তবে তোমরা যদি ক্লাসে যাওয়ার আগে একটু ধারণা নিয়ে যাও এই ভিডিওটি দেখে, আশা করি তোমরা খুব ভালো একটা পারফরমেন্স দিতে পারবে। তো চলো আমরা এখন সমাধান দেখব। অবশ্যই সমাধানটি বইই দেখব, কারণ তোমরা অনেকে অবজেকশন করছো যে কম্পোজ করা লেখাগুলো তোমরা তোমাদের বইয়ের ছকে লিখতে পারো না পুরোপুরি। তাই আমি চেষ্টা করছি বই সমাধান করে দেওয়ার জন্য। ওকে, তো চলো আমরা এখন বইয়ে যাই।
রূপকথা, রূপকথার বৈশিষ্ট্য কি? এসব মানুষের মুখে মুখে চলতে থাকে, মানে এই ধরনের গল্প মানুষের মুখে মুখে চলতে থাকে, বাস্তবের সাথে এদের কোনো মিল নেই। অবাস্তব গল্প যেমন দৈত্য, দানব, পরী, এদের বৈশিষ্ট্য প্রকাশ পায়। বৈজ্ঞানিক কল্পকাহিনীর এটি একটি অনুমানমূলক কাহিনী, সাধারণত উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি, মহাকাশ অনুসন্ধান এবং বহির্জাগতিক জীবনের মতো কল্পনা প্রসূত হয় এবং ভবিষ্যৎ ধারণা নিয়ে কাজ করে। রম্য রচনা মূলত হাস্যরসাত্মক রচনাকেই বোঝায়। এগুলো আকারে ছোট হয়, বাস্তব সম্পর্কিত তথ্য জ্ঞান দেওয়া থাকে। এই হলো তিনটি কল্পনা নির্ভর রচনা শ্রেণীর বৈশিষ্ট্য আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এগুলো দেখে নিতে পারো। তো আজকে এ পর্যন্তই, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।